হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এক চরম উদ্বেগজনক খবর নিয়ে এসেছি, যা দেশের রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। আজ ১২ই ডিসেম্বর ২০২৫, নির্বাচনী তফসিল ঘোষণার ঠিক একদিন পর জনসমক্ষে গুলিবিদ্ধ হয়েছেন ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের প্রভাবশালী মুখপাত্র শরীফ ওসমান হাদি। রাজধানীর বিজয়নগরে নির্বাচনী প্রচারণাকালে এক অজ্ঞাত হামলাকারীর গুলিতে গুরুতর আহত হন তিনি। দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলেও তার অবস্থা সংকটাপন্ন বলে জানা গেছে। এই ঘটনা শুধু একজন প্রার্থীর ওপর হামলা নয়, এটি দেশের মুক্ত রাজনীতি ও গণতান্ত্রিক পরিবেশের ওপর এক বিশাল প্রশ্নচিহ্ন। কেন এই হামলা? এর পেছনে কারা? চলুন এই ঘটনার দ্রুত বিশ্লেষণ করা যাক। শরীফ ওসমান হাদি কোনো চিরাচরিত নেতা নন। তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তরুণদের মধ্যে দ্রুত জনপ্রিয়তা লাভ করেন। তার রাজনীতি ছিল দুর্নীতিমুক্ত শাসন ও মৌলিক পরিবর্তনের পক্ষে। এই দ্রুত উত্থানই সম্ভবত তাকে বহু প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তির কাছে চ্যালেঞ্জ হিসেবে দাঁড় করিয়েছিল। প্রশ্ন হল, নির্বাচনের ঠিক প্রাক্কালে এত কঠোর নিরাপত্তার মধ্যেও কিভাবে এই হামলা ঘটল?
Music.
এই ঘটনা কি নিছকই কোনো ব্যক্তিগত আক্রোশ, নাকি এর পেছনে কোনো বড় রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে? এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য শীর্ষ নেতারা ইতোমধ্যে হাসপাতালে ছুটে গেছেন। তারা দ্রুত নিরপেক্ষ তদন্ত এবং হামলাকারীর গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। তাদের বক্তব্যে স্পষ্ট, ব্যক্তিগত মতাদর্শ যাই হোক, সহিংসতাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনকে নাড়িয়ে দিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন দলের শীর্ষ নেতারা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। মির্জা ফখরুল তার পোস্টে স্পষ্ট বলেন, গণতন্ত্রের রাজনীতিতে সহিংসতার কোনো জায়গা নেই। যে কেউ ভয়ভীতি বা শক্তির আশ্রয় নিলে তাকে একসঙ্গে প্রত্যাখ্যান করতে হবে। ডাকসুর ভিপি সাদিক কাইয়ুম এই হামলাকে অশনি সংকেত হিসেবে উল্লেখ করেছেন। সকলের মূল দাবি একটাই, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এখন রাষ্ট্রের সবচেয়ে জরুরি দায়িত্ব। যদি প্রার্থীরাই জনসমক্ষে নিরাপদ না থাকেন, তবে সাধারণ ভোটাররা কিভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসবেন? এই হামলা দেশের আসন্ন নির্বাচন পরিবেশ এবং গণতন্ত্রের ভবিষ্যতের জন্য এক গভীর উদ্বেগের কারণ।
Music.
শরীফ ওসমান হাদির ওপর হামলা প্রমাণ করে দেশের রাজনীতিতে এখনও অন্ধকার শক্তি সক্রিয়। সরকার এবং নির্বাচন কমিশনের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই অপরাধের দ্রুত ও নিরপেক্ষ তদন্ত করে হামলাকারীকে আইনের আওতায় আনা এবং রাজনৈতিক উদ্দেশ্য উন্মোচন করা। আমরা ইনকিলাব মঞ্চের এই নেতার দ্রুত আরোগ্য কামনা করি। আপনার কি মনে হয়, এই হামলা দেশের নির্বাচনকে কতটা প্রভাবিত করবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী।